Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি অন্য দিনের মতো ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আরো একটি নতুন ব্লগ। এখন বাজে সকাল সাতটা। সকাল সাতটায় কিন্তু আজকে প্রথমেই ভাবলাম আমি কিছু কাপড় পরিষ্কার করব। আসলে শীত তো শেষ হয়েই গেছে, তোমরা সকলেই জানো, তাই শীতের শেষে কিন্তু অনেক জামা কাপড় জমা হয়ে থাকে। তাই ভাবলাম শীতের শেষে অনেক জামা কাপড়গুলো আমি একটুখানি পরিষ্কার করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ একদমই অনেক জামা কাপড় জমেছে, যেগুলো আমার, ইকু সোনার, এগুলো সব আমার আছে। তো এখানে আমার সোয়েটার জামা কাপড় সবগুলোই কেচে নেব। আর এই যে আমার এই হুডিটা নিয়ে আমি ভাবছি যে এটা কাচবো না কি করব। আসলে বৃষ্টি হচ্ছে একটু করে, অল্প একদিন বৃষ্টি হলো গতকাল, তো ভাবলাম আবার বৃষ্টি হলে একটু অল্প ঠান্ডা লাগবে, তাতে করে হুডিটা কাচবো না কাচবো না এটাই নিয়ে ভাবছি। তো যাই হোক, আমি ভাবছি সবগুলোই কেচেই ফেলি। আর এদিকে ইকু সোনা দেখো, ইকুর তো অনেক জামা কাপড় এখানে মানে আহ হয়ে আছে কাদা, সেগুলো কিন্তু সবকিছুই কেচে নেব। তো এদিকে আমার ইনারটাও আছে, এদিকে ইকুর প্রচুর জামা কাপড় আছে, সেগুলো এখন কাচবো। আর এই যে ইকুর হাতে বোনানো সোয়েটারটা দেখো কত সুন্দর, এটা কিন্তু ইকুর হাতে বোনানো সোয়েটার, এটা কিন্তু ইকুর হাতে বোনানো টুপি, এই যে ইকুর কিন্তু হাতে বোনানো মাফলার, এটা কিন্তু ইকুর হাতে দাদি বানিয়ে দিয়েছে। তারপর এটাও কিন্তু ইকুর দাদি বানিয়ে দিয়েছে হাতে বানানো টুপি। তো সব ইকুর এই সুইট শার্ট সবগুলোই পরানো আছে। অনেক জামা কাপড় কাচতে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই ভাবছি কি করব। তাই এখন আমি সবগুলোকে এখন কেচে ফেলবো, কারণ আজকে রান্নাটা একটু দেরিতেই হবে, আর দেরিতে যদি রান্না হয় সেদিন আমি সকালবেলায় আগে কাপড়গুলো পরিষ্কার করে নিই। তো এখানে দেখো, এখানে দেখো আমি একটা ইজি নিয়ে নিয়েছি, আর ইজি দিয়ে কিন্তু সব পরিষ্কার করব, কারণ হচ্ছে শীতের যত জামা কাপড় থাকে সব কিন্তু আমি ইজি দিয়ে পরিষ্কার করি, কারণ এগুলো সব ভালো ভালো জামা কাপড়, ইকুর আবার ফার্স্ট ক্রাই থেকে কেনা সব জামা কাপড়, সব ভালো ভালো জামা কাপড় আছে। তো এগুলো সার্ফ দিয়ে কাচলে কিন্তু নষ্ট হয়ে যায় উলের, সে কারণে আমি ইজি দিয়েই কেচে নেবো এগুলোকে। তো চলো এখন আমি এগুলোকে বালতি এনে জল এনে কাচাকুচি ডুবিয়ে দিই, তারপরে কিছুক্ষণ পর এগুলো কাচবো।
তো এখন আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেডি রেডি করে রেখে দেবো। আর রেডি করে এই কাপড়গুলোকে ভিজিয়ে অনেকক্ষণ ধরে রেস্টে রাখলে কাপড়গুলো দেখবে ভালো মতো পরিষ্কার হয়, সেই কারণে কিন্তু আমি কাপড়গুলোকে একটুখানি ভিজিয়ে রেখে দিচ্ছি।
ভিজিয়ে রেখে দেওয়ার পর অন্যান্য কাজগুলো করে নেব, যাতে করে কাপড়গুলো ভালোভাবে ভেজে আর ওদিকে আমার অন্যান্য কাজটা হয়ে যাবে। তো সব সময় কিন্তু আমি এভাবে করে থাকি যে কাপড়গুলো ভিজিয়ে দিই, তারপরে অন্যান্য কাজটা করে নিই। অন্যান্য কাজ করতে করতে কাপড়গুলো ভিজেও যায়, সময় হয়ে যায়, ঠিক সময় এগুলো কাচা হয়ে যায়। তো তোমরা তো দেখলেই যে আমার একদমই এক গাদা কাপড়, জামা কাপড়, পাহাড় সমান কাপড় আর কি, জামা কাপড় হয়েছে। তো সেগুলো এখন কাচবো। তো আমি কিন্তু ভেবেই পাচ্ছি না যে কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ করব। তো এগুলো কাচার পর আবার অনেকই কাজ আছে এদিকে। কাচার পর কিন্তু এই যে একটা কাঁচাটা তো যা হবে হবে, কাচাটা কেচে দেবো। তারপর সবথেকে বিরক্তিকর ব্যাপার বিষয় কোনটা বলো তো, যেটা আমার সবথেকে মানে বিরক্তি লাগে সেটা হচ্ছে যে কাপড়টা আয়রন করার সময়। তো অনেক কাপড় আয়রন করতে হবে, সেগুলো কিন্তু প্রচুর কাপড় জমা হয়েছে। এখন আমি কাপড়গুলোকে চটজলদি ভিজিয়ে দিই। আর কাপড়গুলো ভেজানোর পর কিন্তু ওদিকে আবার তোমাদের ভাইয়া অফিস যাবে, তার জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো চলো এখন আমি কাপড়গুলো ভিজিয়ে ফেলি, তারপরে চলে যাব ব্রেকফাস্ট বানাতে। ওদিকে দেখো ইকুসোনা আবার দাঁড়িয়ে আছে, উঠে গেছে, সে কিছু বলছে মনে হয়, সেও কিন্তু সকাল সকাল উঠেছে আর পাশে কিন্তু দাঁড়িয়ে আছে। কিছু বলছো? কি বলছো বলো?
বলছি তুমি সার্ফ করছো?
হ্যাঁ, তাহলে কে করবে বলো এগুলো? এগুলো তো আমাকেই করতে হবে সোনা মা, কুচুমা আমার। তুমি নেড়ো না ঠান্ডায়, ঠান্ডা জল তুমি নেড়ো না। তো দেখতে পাচ্ছ মেয়েটা কিন্তু আমার কিছুতেই কথা শুনবে না। ও আমি যখনই এই সার্ফ বানিয়ে নিয়ে কাজ করি ও কিন্তু নিজেও লেগে পড়বে দেখো কাজে। ও এখন কিন্তু লেগে পড়েছে কাজে। এই যে ওর কাজ হচ্ছে এটাই যে জল ঘাটা সকালে ওঠে, সকাল সকাল জল নাড়তে নেই, সকাল সকাল।
তা তুমি কেন নাড়ছো?
আমি যে বড় হয়ে গেছি, তুমি তো বড় হয়ে যাওনি, তুমি যে ছোট আছো এখনও, তোমাকে তো ঠান্ডা লেগে যাবে। যাও, আর নেড়ো না, আর নেড়ো না, অনেক নেড়েছো, আর আমাকে কাপড় ভিজিয়ে হেল্প করতে হবে না, অনেক হেল্প করেছো, চলো।
আর খাতা দিয়েছি দেখো বিছানায়।
তো চলো এদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে রেডি করে রেখে এলাম। আর এদিকে এখন একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিব। তো এদিকে কিন্তু ইকুসোনাও বিরক্ত করছে, পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ কেন কি তুমি যাও পড়াশোনা করো গা। যাও, সকাল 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 একটু পড়া করে নিতে হয়, সকাল সকাল পড়া করলে মনটা ভালো থাকে। তো খেলা সারাদিন খেলা করলে হবে?
খেলা করবো।
সারাদিন খেলা করলে হবে না, সকাল সকাল পড়ে নিলে সারাদিন খেলা করা যায়।
তাহলে তুমি ওখানেই বসে বসে ছড়াগুলো বলো মুখে মুখে।
Hot cross buns, hot cross buns, on a penny, to a penny, hot cross buns. If you have no daughter, give them to your sons. On a penny, to a penny, hot cross buns.
আর কি, এক এক করে বলে যাও সবগুলো।
Cobbler, cobbler, mend my shoe. Get tea done by half past two.
Pick it.
Stitch it up and stitch it down.
Then I will
Then I will give you half a crown.
give you half half half, half a crown.
Half a crown.
Half a crown. Current চলে গেল মনে হচ্ছে। তো এখন আমি রুটিগুলো রেডি করে নেব। এখানে পিনাট বাটার দিয়ে রুটিগুলো রেডি করব। তো প্রতিদিন যদি সকালবেলা এরকম সস্তা খাবার হয় আর কি, খুব সহজেই বানানো যায়, তাহলে কতই না ভালো হয়, তাই না? অন্যান্য খাবার বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এই যে ব্রেড, ব্রেডের ওপরে একটু জ্যাম বাটার মাখন একটু বুলিয়ে দিলেই হয়ে যায়। এটা কিন্তু খুবই সহজে হয় সকালবেলায়। তা আমার তো সকালবেলায় রান্নার ভীষণই চাপ থাকে, সেই কারণে তোমাদের ভাইয়া বলে আমাকে দু পিস ব্রেড দিয়ে দিবা, তাতে করে হয়ে যাবে। তো প্রতিদিন কিন্তু এই ব্রেড খাওয়াটাও ভালো নয়, সে কাজের চাপের জন্য হয়তো প্রতিদিন ব্রেড খেতে চায় বা ব্রেড নিয়ে আসে, কিন্তু প্রতিদিন এই ব্রেড খেলে কিন্তু পেটের অসুখ হবে, শরীর খারাপ করবে। তাই ভেবে প্রতিদিন ব্রেড দিই না, কিন্তু সে কিন্তু প্রতিদিন ব্রেড হাজির করে দেয় যে সকালবেলায় খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে কাজের চাপ থাকার কারণে। ইকু, তুমি কি করছো বসে বসে? তোমাকে আমি পড়াশোনা করতে বললাম না, কেন করবে না? সকাল সকাল পড়াশোনা করে নিতে হয়। তাহলে তুমি উঠে বসে আছো, তাহলে একটা তুমি আমাকে ছড়া শোনাও, জ্যাক বি নিম্বেলটা শোনাও বসে বসে।
Jack be nimble, Jack be quick, Jack jump over candle stick, Jack jump high, Jack jump low, Jack jump over and by his.
বা বাবা, তো ইকু সোনাকে কী বলো তো, ছোটো তো, ওকে ঘরে বসিয়ে যখনই রেখে আসি পড়াশোনা করার জন্য, সে একদমই বসে থাকে না, ছুটে ছুটে চলে আসে। আমি যেখানে থাকি সেখানেই কিন্তু সে হাজির।
কই গো, ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়েছে, গরম গরম খেয়ে নাও, ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এখন কিন্তু চলে এলাম ইকুকে পড়াশোনা করাতে। ওর আব্বুকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম আর সে কিন্তু অফিসে চলে গেল। তো এখন আমি চলে এসেছি ইকুকে পড়াশোনা করাতে। তো ইকু এদিকে পড়াশোনা করবে, তার আগে একটাই শর্ত, সে আগে বেলুন ফুলাবে, একটু খেলা করবে, আর তারপর কিন্তু পড়াশোনা করবে। তো দেখতেই পাচ্ছ ইকু কিন্তু খুব সুন্দর বেলুন ফোলাতে পারে, ও কিন্তু আমার থেকেও ভালো বেলুন ফুলায়। বাহ বাবা, দারুণ বেলুন ফোলাতে পারছো তো তুমি। ইকুর অনেক শক্তি হয়ে গেছে। ইকু যদি ডিম খায় না, দুধ খায়, তো আরও শক্তি হবে জানো। তো প্রবলেমটা ইকুর একটাই যে ইকু দুধও খায় না, ডিমও খায় না। ইকুর একটা বেলুন ফুটে গেল, ইকু কিন্তু চমকে গেছে। তোমার তো অনেক পড়াশোনা না খেলা হলো, এবার কিন্তু একটু পড়াশোনাটা করে নাও তাড়াতাড়ি, আমার অনেক কাজ আছে, না বললে হবে না। চলো চলো চলো, বই নাও বই নাও, গুড গার্লের মতো বই নাও, সহজ পাঠ।
ওয়া আ, ছোট খোকা বলে ওয়া আ, সেখানে সে কথা কয়া। হর্ষই দীর্ঘই, ডাক ছাড়ে ঘেউ। হর্ষউ দীর্ঘ উ, ডাক ছাড়ে ঘেউ। রি ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। ও ও ডাক পারে ও ও ভাত আনো বড় বউ। ক খ গ ঘ চড়ে বেশ উঙ, চড়ে বসে রাধে উঙ, চোখে তার লাগে ধুম।
তো ইকুকে দেখলে যে ওর আব্বু কিন্তু চলে গেছে আর ওকে পড়াশোনা শুরু করে দিয়েছি।
চ ছ বর্গীয় জ ঝ
আসলে আজকে রান্নাটা একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই, কারণ আজকে আমার শাশুড়ি মা নেই।
দল চলে বেশ।
শাশুড়ি মা থাকলে সকাল সকাল রান্নাটা সেরে নিতে হয়, কারণ সে স্কুলে যাবে। আর ইকুর আব্বুর কিন্তু কাছেই অফিস, সে কিন্তু দুপুরবেলায় খেতে আসে।
দন্তান্ন বলে দৌতান্ন, চুপ করে কথা শোনো।
তো আমাকে দুবার রান্না করতে হয় দুপুরের খাবারটা।
মূর্ধান্য বলে মূর্ধান্য।
তো আজকে কিন্তু দুপুরের রান্নাটা আমার দুপুরেই হবে, মানে একটু দেরি করে বসাবো আর কি। দুপুরে বলতে অনেক দেরি হবে সেটাও না। তো এর মাঝে ভাবলাম একটুখানি কাজ করে নিই। তো জিমি কিন্তু অফিস চলে গেল ব্রেকফাস্ট খেয়ে। এদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো। তো তার আগে ভাবলাম এখন ইকুকে একটু মাঝে পড়িয়ে নিই, ইকুকে একটু মাঝে পড়িয়ে নেব। আর তার মাঝে কিন্তু তারপর কিন্তু কাপড়গুলো কাচবো, আর তারপর তখন রান্না বান্না হবে, কারণ আমার শাশুড়ি মা নেই বলে রান্নাটা দেরি হলেও কোনো অসুবিধে নেই, সে কারণে আমি দেরি করে একটু রান্না করব।
বলে
তা আজকে বিশেষ রান্নার কোনো চাপও নেই। তো চলো তুমি পড়ে নাও।
তো ইকু সোনাকে আমি পড়িয়ে চলে গেছিলাম কাপড় কাচতে। অনেক কাপড় ভেজানো ছিল, তোমরা দেখলেই সকাল সকাল কিন্তু অনেক কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে নিলাম আর ছাদে মেলে দিয়ে চলে এলাম। তারপর চলে এলাম রান্নাঘরে। তোমাদের বলছিলাম আমি অল্প আজকে রান্না করব, তো আজকে সত্যিই আমার অল্প রান্না হবে, কারণ শাশুড়ি মা না থাকলে রান্নার কোনো চাপের ব্যাপার নয়।
Mommy,
তাই আজকে আমি অল্প হালকা কিছু রান্না করব। দেখো এখানে কিন্তু আমি বেগুন রেডি করে নিয়েছি, এই যে ছোট ছোট কুচানো করে বেগুন নিয়েছি।
mommy,
এই বেগুনটা দিয়ে এখন আমি বানিয়ে নেব নিম বেগুন।
mommy, mommy,
তোমাদের আমি বলছিলাম না, এখন কিন্তু আমি ডেলি প্রতিদিন নিম বেগুন খাই। তো সব সবজিগুলো দেখো আমি রেডি করে নিয়েছি একে একে। এখানে অনেক সবজি রেডি করে নিয়েছি যেগুলো আমি বানাবো, অনেক বলতে না, খুবই অল্প পরিমাণে সবজি বানাবো আজকে। তা আজকে হচ্ছে আমার নিম বেগুন ভাজা হবে। আর এই যে সঙ্গে একটা সবজি হবে, যেখানে দুই ধরনের ডাল আছে, মসুর ডাল, মুগ ডাল, আর একটা আলু দিয়েছি, এই যে ছোটো ছোটো কুচো করে আলু, আর হচ্ছে পালং শাক, এই দিয়ে একটা সবজি বানিয়ে নেব।
mom, mommy, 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 mommy,
আর এখানে টমেটো কেটে নিয়েছি, কাঁচা টমেটো। কাঁচা টমেটো খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো কাঁচা টমেটোটাকে আজকে রান্না করব, আজকে মাছ দিয়ে রান্না করব।
mommy, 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 mommy,
এখানে দেখতে পাচ্ছ মাছ বেছে নিয়েছি, এখানে আছে বাটা মাছ। এই বাটা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করবো। তো এখানে কি বলছে আগে সেটা শুনে নি। কি বলো কি বলো?
mommy, mommy, এদের চোখ আর মুখ কত নরম।
হ্যাঁ, এদের চোখ আর মুখ নরম, তুমি এতে হাত দিও না, মাছ হাতটা গন্ধ ছাড়বে, হাত পরিষ্কার করে আবার ধুতে হবে, তোমাকে নাড়ার কোনো দরকার নাই। তো ইকু, এই যে দেখছো ইকুকে, ইকু কিন্তু মাছ খাবে না, কিন্তু মাছ নাড়ার দিকে সে খুবই ওস্তাদ। দেখো মাছটাকে কিভাবে নাড়ছে।
আমি আমি গলিয়ে দিয়ে দেব চোখটা।
আবার মাছ নাড়ে কেন? তো আজকের সবজি তোমাদের দেখিয়ে দিলাম। আসলে হাতে একদমই সময় নেই, কাপড় কাচতে সব রেডি করতে অনেকটা সময় হয়ে গেল, বারোটা বেজে গেছে, একটার মধ্যে কিন্তু রান্না কমপ্লিট করতে হবে। তার জন্য এখানে দেখো সব কিছু রেডি করেই নিয়েছি, তোমাদের বলেও দিলাম কী কী বানিয়ে নেব। আজকে কিন্তু এটুকুই আমার রান্না হবে। তো চলো আমি রান্নাটা শুরু করে দিই। তো রান্নাটা এখন শুরু করে দেবো, কারণ রান্না হতে তো সময় লাগবে। তো রান্নাটা প্রথমে আমি কমপ্লিট করে নিই। তো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এলাম, তোমাদের ভাইয়া সে অফিস থেকে খেতে চলে এসেছে। তো যে সময় ও খেতে আসে, এই দুপুরের সময় দুটোর দিকে খেতে আসে, তো বাজার করেও নিয়ে চলে আসে কিছু। এখন আমি বাজারগুলো দেখে নেব যে ঠিক কী কী বাজার এনেছে। তো দেখো এখানে কিন্তু ও পেঁপে এনেছে। পেঁপেটা মাশাআল্লাহ রঙটা কিন্তু ভীষণই সুন্দর, রঙটা দেখেই আমার খেতে ইচ্ছে করছে। তো এগুলো এখন একটু ধুয়ে নিতে হবে, তাই এগুলোকে রেডি করে নিই এখন। আর এদিকে কি এনেছে দেখবো, এই প্যাকেটটাতে কি আছে সেটাও দেখে নিই।
তো এখানে আছে একটা খরমুজ, মাশাআল্লাহ। এই খরমুজ দেখলে না আমার কিন্তু ভীষণই মন ভরে যায়, কারণ হচ্ছে যে এই খরমুজ আমি ভীষণ ভালোবাসি। বিশেষ করে এই রোজার সময় কিন্তু খরমুজটা আমার ভীষণ ভালো লাগে, শুধুমাত্র এর ফ্লেভারের জন্য। এর ফ্লেভারটা এত সুন্দর, আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুদিন আগে ওকে বলছিলাম যে রোজার সময় আমার কিন্তু সবথেকে ফেভারিট, মানে সবথেকে ভালো লাগে যেটা খেতে রোজা রেখে, সেটা হচ্ছে খরমুজ। ওকে দুদিন আগে বলাতে ও কিন্তু দেখো আজকে কিন্তু খরমুজটা নিয়ে চলে এসেছে পাওয়াতে। তো যাই হোক, ভালোই হলো, রোজার আগেই কিন্তু আমার খরমুজটা খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে এটা কিন্তু, মানে ভালো লাগে, ভীষণই ভালো লাগে, আমার কিন্তু ভীষণই প্রিয়। আর দেখি কী এনেছে, সঙ্গে এনেছে পেয়ারা। তো সে অনেকগুলো পেয়ারা এনেছে, এই যে দেখো অনেকগুলো পেয়ারা এনেছে। তো এই পেয়ারাগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয়, এই পেয়ারাগুলো দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগে, একদম মনে হয় যেন তাজা, হ্যাঁ তো টাটকা। তো সত্যি এগুলো ভীষণই টাটকা, একদমই ফ্রেশ। আর এই পেয়ারাগুলো হচ্ছে সবথেকে ভীষণ মজার ব্যাপার যে পেয়ারাগুলো ভীষণই মিষ্টি হয় আর ভীষণই সফট হয়। তো দেখো বাজার সে নিয়ে চলে এসেছে, সেগুলো এখন আমি ধুয়ে নেব আর পরিষ্কার করে নেব। সবগুলোকে এখন আমি ধুয়ে নিই। তো তোমাদের ভাইয়া কিন্তু আরও বাজার করে এনেছে, কারণ সামনেই হচ্ছে রমজান মাস। তো রমজান মাসে কিন্তু আমাদের অনেকই বাজার লাগে, সেগুলো কিন্তু আগে থেকে একটু একটু করে রাখাটাই ভালো। তার জন্য কী কী বাজার করে এনেছে তোমাদের ভাইয়া সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রমজান বলে নয়, এটা তো সব সময় লাগে, তোমাদেরও লাগে, আমারও লাগে। এটা হচ্ছে আটা, তো এখানে আশীর্বাদ আটা আছে। আর যেগুলো এনেছে তোমাদের ভাইয়া সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে খেজুর এনেছে, এই খেজুরটা নাকোডা খেজুর, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাকোডা খেজুর। এই খেজুরটা এনেছে, এটা আছে এক প্যাকেট। আর আছে বেবি বাম, বেবি বাম আছে দুটো, বেবি বাম এনেছে এখানে দুটো। তো এখানে তিন প্যাকেট এদিকে খেজুর হয়ে গেল। আরও খেজুর এনেছে যেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আরও খেজুর এনেছে, এটা কিন্তু আরও দুটো কোটো আছে খেজুর। তো এখানে টোটাল কিন্তু তোমাদের ভাইয়া পাঁচটা খেজুর এনেছে, কারণ রমজান মাসে তো অনেকই খেজুর লাগে, এইটুকু খেজুরেই কিন্তু হবে না, আরও খেজুর আনতে হবে। তো রমজান মাসে কয়েক আর বেশি দেরি নেই, আর কয়েকদিন পরেই কিন্তু রোজা শুরু হয়ে যাবে। তার আগে বাজার করাটা ভালো, অল্প অল্প করে বলে মনে করি, তাই কিছু কিছু বাজার করা শুরু করে দিয়েছি। আর এই যে এগুলো কাজু কিশমিশ, এগুলো তো সবসময় লাগে, তো তোমাদের ভাইয়া কিন্তু সব বাজার করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।